Spicy grilled pomfret আজকে কিচেন টেলসের স্টোরি, চলুন দেখে নেওয়া যাক। আর রেসিপি শুরুর আগে অনুরোধ রইল, রেসিপিটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান বেল প্রেস করে দেবেন। এখানে আমি বেশ কয়েকটা মাঝারি সাইজের pomfret নিয়েছি, এগুলো কিন্তু ভীষণ ফ্রেশ। আপনারাও সাদা বা কালো pomfret নিয়ে নেবেন। আর এখানে নিলাম দুটো মাঝারি সাইজের রসুনের কোয়া, এক ইঞ্চি আদা, আর নিচ্ছি চারখানা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের টেস্ট বাড অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ছোট টুকরো করে দিলে গ্রাইন্ডার জারে খুব ভালো পেস্ট হয়। আর একটা খুব ইউজফুল টিপস দিচ্ছি, যার জন্য একদম পারফেক্ট স্মুথ পেস্ট হয়ে যাবে। তার জন্য একটু লবণ দিতে হবে আর দিতে হবে বেশ কিছুটা সাদা তেল। এইবার মিক্সার গ্রাইন্ডার জারে পেস্ট করবেন। আর যদি মনে হয় সামান্য একটু দেখুন জল দিয়েছি, একদম স্মুথ পেস্ট কিন্তু রেডি। এবার আমি একটা পাত্রে এগুলো নিয়ে নেব। এর সাথে জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করেছি। স্পাইসি বেশি করতে চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এবার দিলাম বেশ একটা গোটা পাতিলেবুর রস। ওয়েট লস ডায়েটে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল রেসিপি। অনেকেই মাছ খেতে চান, তো এখানে দেখুন মাত্র এক চামচ আমি অলিভ অয়েল দিলাম। আপনি আরও একটু কম দিতে পারেন, সর্ষের তেল বা সাদা তেলও অবশ্যই মেশাতে পারেন। ভালো করে মশলার পেস্টটাতে মিশিয়ে নিলাম। আর এবার মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে দেব। ভেতরেও একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেবেন যাতে মাছের ভেতর মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। আর pomfret মাছটাকে কিন্তু এভাবে আঁচড়ে নেবেন, তাহলে মশলা ভেতরে ঢুকবে আর কোনো স্মেলও কিন্তু থাকবে না। মিনিমাম আধ ঘন্টার জন্য রাখবেন, দু তিন ঘন্টার জন্য রাখতে পারলে বা ওভারনাইটের জন্য রাখতে পারলে ম্যারিনেট করে আরও ভালো। গ্রিলড বা বয়েলড ভেজিস আর ম্যাশ পটেটো বা বাটার রাইসের সাথে সার্ভ করুন। এছাড়া পোলাও আর ফ্রাইড রাইসের সাইড ডিশ হিসেবেও কিন্তু এটা বেশ ভালো যায়। আর একটা মাইক্রো ওভেনের ওয়্যার র্যাকের ওপর আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। তলায় একটা ট্রে রয়েছে, তার মধ্যে কিন্তু মশলাগুলো পড়বে বলে রাখা রয়েছে। এবার বলে রাখি, ওভেনটাকে আমি প্রিহিট করেছিলাম একশো আশিতে দশ মিনিটের জন্য। এখানে আবার আমি একশো আশিতে দশ মিনিটের জন্য বসিয়ে দিলাম কনভেকশন মোডে। আপনারা এই কাজটা ওটিজিতেও করতে পারেন, অবশ্যই একই রকম রেজাল্ট হবে। দশ মিনিট পর আমি সাইড চেঞ্জ করে আরও পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম। এবার আমি বের করে সার্ভ করলাম। আর এই সেম প্রসেসটা আপনি তাওয়াতে সামান্য অয়েল ব্রাশ করে মাছটাকে ঢেকে রান্না করতে দিতে পারেন। আর মিডিয়াম ফ্লেমে রান্না হয়ে যাওয়ার পর হাই ফ্লেমে পাঁচ মিনিট রাখলে কিন্তু রেডি হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা দেখে দেখে রোজ চলে যান কিন্তু লাইকটা করা হয় না, আজ করে দেবেন মনে করে। ভালো থাকবেন, নমস্কার।